এই স্বাধীন দেশে যেভাবে গুলি করে হত্যা করেছে, এর বিচার চাই আমি। এক বছর হয়ে গেছে, আমরা এখনো কোনো খুনির বিচার আমরা দেখতে পাই নাই। কেন এই আধুনিক আধুনিক যে আমাদের দেশ, গলিতে গলিতে সব জায়গায় সিসি ক্যামেরা আছে, আমাদের গোয়েন্দারা আছে, কেন উদ্ঘাটন করতে পারে না যে আমার সন্তানরা এইভাবে প্রাণ দিল? কেন এক একজনেরও কোনো আমরা বিচার এই পর্যন্ত দেখতে পাই না? কেন আজকে আমি আজকে আমি এই আমার ছেলেকে হারিয়ে একেবারেই একা নিঃস্ব। কিন্তু যখন আমি আপনাদের সামনে আসি, আমার মনে হয় যেন সবাই, সব ছেলেরা আমার একটা সমুদ্র হয়ে বেঁচে থাক, সব ছেলেরা সমুদ্র হয়ে বেঁচে থাক, সব ছেলেরা যে সুন্দরভাবে পরিচালনা করুক, এটা আমি চাই। আমার আর কি বলবো, সকলকে, সকল নেতাদেরকে সুস্থতা কামনা করে সবাই যাতে দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে।